এই যে গাড়ি ব্যাক বুশ গেছে বুঝলা যাবো গা, মানে পায়ে
সাইডে গেছে গা ভিতরে।
বাবা রে, হাত ব্যথা হলো গাড়ি চালাই বেড়াতে।
দাদা কি প্রবলেম পাইলেন গাড়িতে?
প্রবলেমের মধ্যে সাসপেনশন তো খেলাই না, গাড়ির থ্রোটল প্রচুর জাম, হ্যাঁ ক্লাস প্রচুর জাম।
প্রচুর জাম। আর কি সমস্যা?
আর গাড়ির যখন ক্লাসটা ছাড়ে মনে হচ্ছে ইঞ্জিন খুলে যাবো গা, মানে পায়ে পুরা বাজে।
এটা কিসের জন্য সমস্যা এই সমস্যাটা?
পায়ে না গেলে পুরা বাজে। এটা দামরা বাট প্লাস হলো বুশটা মানে একবার গেছে।
আচ্ছা ঠিক আছে, এইগুলাই নাকি?
প্রচন্ড জায়গায়। আরেকটা প্রবলেম আছে, এদিকে আও। এই যে মিটার, এই যে পিক আপ দিলাম মিটার জায়গা, এটা কিন্তু এটা তো রেকটিফায়ার টিসিআর সবকিছু একসাথে, তো ওই মালটাই সমস্যা,
ওইটাই সমস্যা, ওটা তো রাইডারের মেইন জিনিস।
হ্যাঁ হ্যাঁ। যাই হোক, আরেকটা সমস্যা হলো গাড়ি যখন টান দেয়া, গাড়ি মানে ঠুটোটা ছেড়ে দেয়া, যখন ঠুটোটা দেবার যাবো ধাপ করে গাড়ি বন্ধ হয়ে যায়।
বন্ধ করে দিয়েছি, বন্ধ করে
এটা কিসের জন্য সমস্যা?
এটা একটু প্রবলেম কার্বোটার প্লাস একটু কারেন্ট, ওটা দেখে দাবাইতেছে।
20 টাকা খরচ করতে হইব। এটা সুপার গ্লু লাগবো, Super glue.
আচ্ছা ভাই, গাড়ি আপনার না এটা?
জি ভাই,
ভাই কই থেকে আসছেন?
আপনার রাবারটা রাবারটা খুলে গেছে, রাবারটি মারতে হবে।
ময়মনসিংহ ত্রিশাল থেকে।
ময়মনসিংহ থেকে। আচ্ছা, আপনার কাছে কি মনে হয় কি কি সমস্যা আছে বাইকে?
টাকা
বাইকে আমার মনে হয় কি কার্বোরেটর পিস্টনে একটু সমস্যা হয়তো, হ্যাঁ গাড়ি একটু দম পারে আর কি।
কার্বোরেটর পিস্টন দম পারে।
হ্যাঁ, আর টোটালটা মনে করে একটু জাম, প্রচুর জাম আর কি।
সে এইগুলাই দাদা যা বললো আর কি, এইগুলাই মূলত সমস্যা।
হ্যাঁ হ্যাঁ ভাই যেভাবে বল।
হেডলাইট মার খাইছিল নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা অ্যাক্সিডেন্ট করছিলাম পরবর্তীতে।
অ্যাক্সিডেন্ট করছিলেন?
হ্যাঁ, এটা চেঞ্জ করবো আর কি।
এই যে গাড়ি ব্যাক বুশ গেছে গা, এই যে নরে, এই যে নরে, এই যে ফুল বডি থেকে এই যে ব্যাক নরে, এটার কারণে গাড়ি ঝাঁকি দেয়।
ব্যাক চেসিস বুঝ গেছে গা,
প্লাস এই যে দাম রাবারটা আছে না, এই যে দাম রাবার একবারই গেছে গা।
ডামরা বারো গেছে গা।
প্লাস ব্যারিংটাও সমস্যা, ব্যারিংটাও গেছে গা, যার কারণে গাড়ি যখন ক্লাস ছেড়ে টান দেবার যায় মনে হয় যে গাড়ি পুরা তো কাঁপে পিছে, মাঝে মাঝে মনে হয় ইঞ্জিন সহ উঠে যাবে নিচে, এরকম অবস্থা।
বাইকটা আমরা ফার্স্টে খুলবো। এয়ার ফিল্টারের অবস্থা দেখতেই পাচ্ছেন, দুর্দশা, মনে হচ্ছে কেউ কাইসি দিয়ে কাইটে কাইটে নিয়ে গেছে। তো যাই হোক, হয়তো প্রথমবার এয়ার ফিল্টারটা পাল্টানো হচ্ছে, প্রচুর পরিমাণে ধুলা ভিতরে। তো বাইকটা আমরা সম্পূর্ণই খুলে নিচ্ছি, পার্ট বাই পার্ট খুলে নিচ্ছি, প্রত্যেকটা পার্টস আলাদা করে নিচ্ছি। চেন স্প্রকেটের ফ্রন্ট স্প্রকেটটা দেখে মনে হচ্ছে ভালোই আছে। তো সম্পূর্ণ বাইকটা খুলে নেওয়ার কারণ হচ্ছে যেহেতু মাস্টার ক্লিনিং সার্ভিস করা হবে, সম্পূর্ণ বাইকটা যাতে আমরা ওয়াশ করতে পারি, যার জন্য সম্পূর্ণ বাইকটা আমরা এভাবে খুলে নিই। তো প্রত্যেকটা পার্টস দেখতেছেন আলাদা আলাদা করাই আছে, পার্ট টু পার্ট করাই আছে। এখন বাইকটা আমরা ওয়াশ করব। কার্বোরেটরের অবস্থা পুরো ধনুষ্টঙ্কর, মনে হচ্ছে ধুলায় গাইরে আছে। তো যাই হোক, এটাও আমরা ওয়াশ করব। তো ফার্স্টে আমরা বাইকটা তিনটা স্তরের ওয়াশ দিয়ে নিব। প্রথম স্তরে আমরা পানি মেরে নিব, পানি মেরে ময়লাটা আলগা করে নিব। তো এই বাইকটা আমরা দিচ্ছি 1 মিলিয়ন চ্যালেঞ্জে। যদি বাইকার ভাই শেয়ার অথবা শুধু বুস্টিং বাদে যদি ভিউ করে নিতে পারে, যে কোনো গ্রুপে শেয়ার মারতে পারে, 1 মিলিয়ন ভিউ করতে পারে 15 দিনের ভিতরে, তাহলে আমরা একটা ইঞ্জিন অয়েল দিব, মতুলের 71 সিরিজের 1 লিটারের একটা ইঞ্জিন অয়েল দিব। তো শুধুমাত্র ফেসবুকে যারা এই ভিডিওটা ফেসবুকের জন্য, ইউটিউব কিংবা টিকটকে কিন্তু এটা ভিউ হলে হবে না। তো 15 দিনের ভিতরে যেদিন থেকে আমরা আপলোড করব ডেটটা দিয়ে দিব। তো উড়াধুরা শেয়ার মারতে পারেন, কিন্তু বুস্ট করলে কিন্তু হবে না, বারবার বলতেছি। তো বাইকটা আমরা 3টা স্তরের ওয়াশ দিব। সেকেন্ড স্তরের ওয়াশটা এখন চলতেছে, ভালো করে প্রত্যেকটা কোনায় কানায় চিপায় চাপায় যেইখানে যত ময়লা আছে প্রত্যেক জায়গা থেকে আমরা ময়লা কিন্তু ক্লিন করে দিয়ে থাকি, যার জন্য এই সার্ভিসের নাম মাস্টার ক্লিনিং সার্ভিস। তো এখন ফাইনালি আমরা ফাইনাল ওয়াশটা দিয়ে দিব, পানি মেরে লিকুইড এবং ময়লাটা বের করে দিব। তো বাইকটা ওয়াশ করতে কিন্তু অনেক অনেক সময় লাগে, খুব ধৈর্য সহকারে আসবেন যারা দূর থেকে আসেন। তো ফুয়েল ট্যাঙ্কের বাইরের সাইডটা আমরা আগে পরিষ্কার করে নিচ্ছি, এরপরে ফুয়েলটা ডাউন দিয়ে দেখবো ভিতরে কি অবস্থা। তো ভালোই আছে, ফুয়েল ট্যাঙ্কিতে কোনো পরিমাণ ময়লা নেই, যথেষ্ট ফ্রেশই আছে। চেষ্টা করবেন বেশি পরিমাণ ফুয়েল ইউজ করার। তো বাইকটা ওয়াশ করা হয়ে গেলে আমরা ভালো করে হাওয়া মেরে শুকাই নিই, এরপরে লিকুইড দিয়ে দিই যাতে ইন ফিউচার জং না আসতে পারে। এরপরে আবার আমরা একটু হাওয়া মেরে নিই বাইকটা কাজ করার সময়, যাতে হাতে চিটচিটে ভাব না আসে। যার কার্বোরেটরটা পরিষ্কার করব, কার্বোরেটরের বাইরের সাইডটাকে ভালো করে ওয়াশ করে নিচ্ছি, WD-40 দিয়ে একটু সিটাই নিব, এরপরে ভালো করে ঘষা দেবো, ঘষা দিয়ে বাইরের সাইডটা সুন্দর করে পরিষ্কার করব, কারণ ভিতরে কিন্তু এই ময়লাটা আবার যাইতে পারে। এরপরে ভালো করে শুকাই নিব, এরপর কার্বোরেটরটা আমরা খুলবো। পিনের অবস্থা খুব একটা ভালো না, প্রচুর পরিমাণে ময়লা, দেখেন পুরা মাথা আটকায় গেছে, ও মামা পুরা দুর্দশা, কার্বোরেটর পিস্টন পুরাপুরি খাইয়ে গেছে। তো যাই হোক, কার্বোরেটরটা আমরা ভালো করে ওয়াশ করে নিচ্ছি, ভিতর সাইড বাইরের সাইড ভালো করে ওয়াশ করব। ওয়াশ করে বাইকটা স্টার্ট দিয়ে দেখবো, যদি প্রবলেম থাকে সেই ক্ষেত্রে কার্বোরেটরটা চেঞ্জ করে নিতে বলবো ভাইকে। খুব একটা ভালো অবস্থায় নাই, তারপরে ফার্স্টে আমরা ট্রাই করে দেখি যে এই কার্বোরেটর দিয়ে চলা যায় নাকি। ফার্স্টে বলছিল দাদা প্রচুর পরিমাণে প্রবলেমে কার্বোরেটরের জন্য ঝামেলাটা হচ্ছে। তো পিস্টনটাও ভালো করে ওয়াশ করে দিচ্ছি, কার্বোরেটরের প্রত্যেকটা পার্ট পার্ট বাই পার্ট আমরা এইভাবে ওয়াশ করে দিচ্ছি। এরপরে আমরা বাইককে এটা সেটিং করবো, সেটিং করে দেখবো প্রবলেমের সমাধান হয় নাকি। মনে হয় না হবে, কারণ কার্বোরেটর পিস্টনের যা অবস্থা এই অবস্থায় ঠিক হওয়া পসিবল না। তো যাই হোক, বাইকার ভাই কার্বোরেটরটা চেঞ্জ করে নিচ্ছে, এটাই বেস্ট অপশন, ওই অবস্থায় বেশি দিন চালাইতে পারতো না। তো বাইকের নাট বল্টুগুলো আমরা কেরোসিনে চুবাই রাখছিলাম, এখন ডলা দেবো, ডলা দিয়ে জং এবং ময়লা আলাদা করে দেবো, এরপরে ভালো করে মুছে বাইকে ইনস্টল করব। তো এরপরে বাইকের ক্যালিপারটা ওয়াশ করবো, ফ্রন্টের যে ক্যালিপারটা আছে ফ্রন্টের ক্যালিপারটা পার্ট বাই পার্ট আগে খুলে নিচ্ছি। ব্রেক শুর অবস্থা দেখতেই পাচ্ছেন, ব্রেক শুর অবস্থা কিছুটা বেহাল। তো যাই ফ্রন্টের ক্যালিপারটা ভালো করে ওয়াশ করবো। মেন হচ্ছে বাইকটা দীর্ঘদিন সার্ভিস করা হয় না, অনেক অনেক দিন ইউজ করা হয়, শুধু এটা ইউজই করছে, হয়তো ওইভাবে সার্ভিস কখনো করে নাই। তো ইনশাল্লাহ যাই হোক, এই অবস্থায় আসলে আমাদের বাইকে কাজ করতে ভালোই লাগে। সুন্দর করে আমরা ক্যালিপারটা পার্ট বাই পার্ট আলাদা করার পর ভালো করে পরিষ্কার করে দিব, ব্রাশ দিয়ে ঘষে ঘষে ময়লাটা বের করে দিব। তো ভিডিওটা একটু ফাস্ট করে দেই, কারণ অনেক বড় হয়ে যায় ভিডিও যদি ফাস্ট না করি। তো প্রত্যেকটা পার্ট বাই পার্ট ওয়াশ করার পর সুন্দর করে হাওয়া দিয়ে লিকুইডটা বের করে দিব এবং শুকনো একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিব। এরপরে আমরা কী করব, গ্রিস করে দিব, গ্রিস করে ব্রেক প্যাড, নতুন ব্রেক প্যাডটা এটা ইনস্টল করে দিব। তো সবসময় চেষ্টা করবেন গ্রিস করার, গ্রিস করলে কিন্তু ব্রেক প্যাডটা অনেক দিন লং লাস্টিং করবে। তো সাথেই থাকবেন, এই বাইকে কিন্তু অনেক কাজ বাকি আছে, ইনশাল্লাহ প্রত্যেকটা কাজে আমরা দেখানোর চেষ্টা করব। ফ্রন্টের স্টিকটা গ্রিস করে এটা ফাইনাল করে দিব। ব্যাকসাসিস বুশে প্রবলেম ছিল, দাদা ফার্স্টে দেখাইছিল। তো ব্যাকসাসিস বুশটা আমরা ইনস্টল করার আগে ভালো করে পরিষ্কার করে নিব, ক্লিন করে নিব এক কথায়, যার জন্য এই সার্ভিসের নাম মাস্টার ক্লিনিং সার্ভিস। তো যারা সার্ভিস করাতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। সবথেকে ভালো হয় একদিন আগে যোগাযোগ করে আসলে এসে বসে থাকতে হয় না। এখন টেকনিশিয়ান বাড়ানো হয়েছে, যে কোনো সময় আসতে পারেন, জাস্ট একটা ফোন কল করবেন আসার আগে, তাহলে একটু কনফার্ম হয়ে আসলে ভালো হয় আপনাদের জন্য। তো যাই হোক, গ্রিস করে এটা ইনস্টল করে দিলাম, ফাইনাল করে দিলাম। এরপরে আমরা ক্যাবেল ক্লিন করে দেবো, দুইটা ক্যাবেলই ক্লিন করে দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন কি অবস্থা, ক্যাবেল দিয়ে মধু বের হচ্ছে। তো মধু বের করার পরে আমরা আবার লাল একটা মধু দিয়ে দেবো ভিতরে, যাতে ক্যাবেলটা স্মুথ হয়ে যায় অনেকটা। তো ব্যাকসাসিসের যে স্টিকটা আছে, মেন স্টিকটা ভালো করে গ্রিস করে এটা ফাইনাল করে দেবো। এরপরে আমরা পিছনের ব্রেক শুটা পরিষ্কার করব। পিছনের যে ড্রাম প্লেটটা আছে সুন্দর করে ব্রাশ দিয়ে ঘষে ঘষে ব্রেক শুর ফাইবারটা বের করে দেবো এবং WD-40 দিয়ে ফাইনাল ক্লিনটা করে ভালো করে হাওয়া মারবো এবং ভিতরে সিরিজ কাগজ দিয়ে সুন্দর করে ঘষে পরিষ্কার করে দেবো। চেষ্টা করি আমরা প্রত্যেকটা কাজ সুন্দরভাবে করে দেওয়া, তারপর অনেক সময় ভুল ত্রুটি হয়, অবশ্যই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ব্রেক শুর অবস্থাটা দেখতেই পাচ্ছেন। এরপরে আমরা বিয়ারিংটা চেক করে দিচ্ছি, বিয়ারিংটার অবস্থা ভালো না এবং ড্রাম রবারটা আমরা চেঞ্জ করে দিচ্ছি। ফার্স্টে দাদা দেখাইছিল ড্রাম রবারের জন্য কি প্রবলেম হইতে পারে। এরপরে আমরা স্টিকটা ভালো করে ওয়াশ করব, ওয়াশ করে সুন্দর করে মুছে এরপরে গ্রিস করে দিয়ে ইনস্টল করে দিব। এরপরে আমরা ক্যাবেল, এক্সেলেটার ক্যাবেলটা ভালো করে পরিষ্কার করব। ক্যাবেলের ভিতরে প্রচুর পরিমাণে ময়লা আছে, তো যাই হোক আমরা পরিষ্কার করে ইঞ্জিন অয়েল দিয়ে দেবো যাতে অনেকটা স্মুথ হয়ে যায়। তো বাইকের কাজ মোটামুটি প্রায় শেষের দিকেই, এখন জাস্ট আমরা ছোট ছোট কিছু কাজ বাকি আছে এগুলো করে দেবো। এয়ার ফিল্টারটা চেঞ্জ করে দিচ্ছি, ফার্স্টে দেখাইছিলাম কি অবস্থা। তো যাই হোক বাইকটা আমরা এখন পালিশ করবো, পালিশ করে বাইকে বুঝাই দিব বাইকটা। তো ভিডিওতে যারা সাথে ছিলেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন।
দাদা বলেন কি বুঝলেন চালায়?
গাড়ি তো চালে সবকিছু ঠিক আছে, গাড়ির পাশে মানে যে কাতরাইতো কিংবা গাড়ি যে দেখছিলি তো গেরিং বুঝতে যে করলাম, তো এটার জন্য গাড়ি চালে অনেকটা মানে ভালো হয়েছে।
হুম। হ্যাঁ,
কিন্তু তার একটা প্রবলেম রয়ে গেল, এটা হলো সাসপেনশন।
সাসপেনশনের।
এই সাসপেনশনটা গাড়ি মনে হয় ভালো ধরনের একটা দুর্ঘটনা ঘটছিল, যার কারণে গাড়ির টিডা এবং কি সাসপেনশন রড দুটাই টাল আছে, যার কারণে সাসপেনশন একভাবে খেলাম।
অ্যাক্সিডেন্ট করছিল।
মানে এটা লেদের কাজ তো, যার কারণে ভাই এটা করে দিতে পারি নাই, তো ভাই এলাকায় যা করে নিলাম।
হুম। এলাকায় যা করে নিবো। বাইরে তো আমরা বলছি যে এটা লেদের কাজ, তো ভাই বলছে যে পরে করে নিব।
জি
তাছাড়া এমনি এভরিথিং যেগুলো সমস্যা ছিল ওইগুলা
যে মেজর কাজগুলো আছে, মানে যেভাবে কাজ করে দিয়েছি ইনশাআল্লাহ গাড়ি নতুন না গেলে একটা ফিল পাইবো, শুধু সামনের কাজটা করে একটু মজা পাবে।
একবার স্মুথ হয়ে যাবে বাইক ওটা।